রাধে রাধে, হরে কৃষ্ণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা আমার সেকেন্ড ব্লগ। তো সোহন রায় লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত। আজ সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আজ যাব গোপু সোনাদের শপিং করতে। তো এখন রেডি হয়ে নেব। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার বেরোবো। চলে এসেছি আমি, আমার দিদি আর দিদির ছেলে। এবারে টোটো ধরতে যাব। এখনই গাড়িতে বসে আপনাদের আপনারা দেখতে থাকুন। বেরিয়ে পড়েছি, এবার দেখুন মার্কেটে যাচ্ছি। চলে এসেছি দোকানে। মার্কেটে প্রচুর ভিড় জন্মাষ্টমী উপলক্ষে, দেখতে থাকুন প্রচুর কালেকশন আছে। আমরা এই ড্রেসগুলো একটু দেখছিলাম। তো এখন চলে এসেছি বাড়িতে। এরকম একটা মুকুট নিয়েছি, একটা এরকম একটা পাগড়ি আর মুকুট নিয়েছিলাম। আর ছোট ছোট অনেক জিনিসই নিয়েছি। এরকম দুটো ওই গোপা গোপু সোনার জন্য দুটো পাগড়ি নিয়েছি। অনেক কিছুই নেওয়া হয়েছে। অগুরুপ নিয়েছে, আতর নেওয়া হয়েছে। এরকম ছোট ছোট জিনিসগুলো, অনেকগুলোই ড্রেস নেওয়া হয়েছে। এই একটা কেশবের ড্রেস নেওয়া হয়েছে আমাদের বড় গোপালটার জন্য। আর এখানে আর একটা ড্রেস আছে গোপাল সোনার জন্য নিয়েছি, এরকম একটা ড্রেস। এখানে আর একটা ড্রেস আছে পিঙ্ক কালারের। কেশবের তিনটে ড্রেস নেওয়া হয়েছে, কারণ ওর তো এই ধরনের ড্রেস খুব কম নেওয়া হয়, তাই জন্য। এখানে আর একটা ড্রেস নিয়েছি, এখানে দুটো সুতির ড্রেস নিয়েছি। সবার জন্যই সুতির ড্রেস একটা করে নেওয়া হয়েছে, আর এমনি একটা একটা মানে একটু মানে হেভি কাছের সেরকম নেওয়া হয়েছে। এখানে এরকম একটা আসন নিয়েছি, মানে অ্যাকচুয়ালি আসন দুটো নেওয়া হয়েছে। এ একটা বড় সাইজের হোয়াইট কালারের নিয়েছি, দেখতে একটু ভালো লাগবেই আর কি। তো এখানে দেখছেন হোম ডেকোরেটেরও জিনিস নেওয়া হয়েছে, বেলুন নেওয়া হয়েছে। ও এখানে একটা মালা নেওয়া হয়েছে আর বেলুনও আছে। এখানে রাধা আর কৃষ্ণের ছোট, রাধা কৃষ্ণ তো ছোট, তাই ওদের ছোট ছোট দুটো ড্রেস নেওয়া হয়েছে। এখানে মিঠাই সোনার জন্য একটা হেভি একটু নেওয়া হয়েছে। এখানে একটা গোপন নেওয়া হয়েছে ড্রেস। আর এখানে বেলুন তো আছেই। আর এর ওটা একটা ডেকোরেটের জন্য নেওয়া হয়েছিল। আর এই জিনিসটা দেখুন, এই জিনিসটা হচ্ছে সাজানোর জন্য হ্যাপি বার্থডে লেখা এরকম একটা নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।